নোয়াখালীর মানুষেরা নানা রকম রান্না করে, তার মধ্যে এই রান্নাটা অনেক জনপ্রিয়, গরুর ভুঁড়ি। আজকে রান্না করছি, চলেন দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন তো চিনতে পারেন কি না, এটা হয়েছে কি জানেন? গরুর ভুঁড়ি, আমরা বলি ওজই নোয়াখালীরা। আজকে গরুর ভুঁড়ি রান্না করব। তবে রান্নাটা ভাজিও করব না, রান্নাও করব না, আমাদের নোয়াখালীর স্টাইলে রান্না করব। আমার খুব প্রিয় এই রান্নাটা, আমার মায়ের রান্না। আসলে আমি আমার প্রিয় রান্নাগুলাই বেশিরভাগ ইউটিউবেতেই ছাড়ার জন্য চেষ্টা করি। আমার পছন্দনীয় রান্না আমি কি কি জানি ওসব ওগুলাই। তো এখন গরুর ভুঁড়িকে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাইতেছেন, ধুয়ে ভালো করে সেদ্ধ করে পরিষ্কার করে কুটে নিয়েছি। এটা রান্না করতে রাখবে আমার গরুর ভুঁড়ি মানে ওজই। আর আমার লাগবে এই যে দেখেন পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, এরপরে লবঙ্গ, এলাচি, তেজপাতা, দারচিনি, মরিচ। এরপরে আমার লাগবে দেখেন এখানে জিরা পাউডার, হলুদ, মরিচ, এরপরে ম্যাজি, লবণ। এরপরে এখানে আমি নিয়েছি চাউলের গুঁড়া ভাজি, এরপরে বেটে নিয়েছি, আর দুইটা শুকনা মরিচ। এভাবেই এটা আমি চাউলের গুঁড়া দিয়ে রান্না করব। মানে যখন রান্নাটা হয়ে যাবে, ঝোল ঝোল হবে, তখন আমি চাউলের গুঁড়াগুলা দিব। এটাকে আমাদের নোয়াখালীতে বলে বুদ্ধা রান্না। মানে এত আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে কীরকম লাগে জানি না, এখানে তো সবসময় করা হয় না। তো আজকে এই রান্নাটা করব। আসলে আজকে তিনটা রান্না হয়ে গেছে আমার। হাড্ডিওয়ালা গরু মাংস অলরেডি কষাই ফেলছি, এরপরে মিষ্টি কুমড়া রান্না করব, এরপরে ভুঁড়ি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা আমাদের নোয়াখালীর সবচেয়ে জনপ্রিয় একটা খাবার, মানে আমাদের ফ্যামিলিতে আমার খুব প্রিয়। অন্যের কার কাছে কীরকম লাগে জানি না। আর আমার লাগলে তেল, তাহলে আমি এখন বসাই দিব। চলেন দেখেন আমার সাথে। দেখেন আমি চুলাইতে কড়াই বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তেল আর পাঁচফোড়ন। আর এখন একটু নেড়ে চেড়ে অন্য মশলাগুলো দিব। পাঁচফোড়ন দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়, এত সুন্দর হয়। আবার এটা হয়ে গেলে অনেকে ইয়ে দিতে হয়, মানে মশলা জিরা পাউডার টেলে দিলে অনেক ঘ্রাণ হয়। তা আমি এখন আগে ভাগে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তো একটু নেড়ে চেড়ে অন্য মশলাগুলো দেব। পাঁচফোড়নের সাথে আমি তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গগুলো দিয়ে দিই, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। রান্না করা অনেক সহজ, শুধু আইটেমগুলো অ্যাড করতে হয় আর কি। দিব পেঁয়াজ, রসুন, মশলাগুলা। এই যে দিয়ে দিলাম সবগুলা।
এগুলা ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু হয়ে আসলে অন্য মশলাগুলো দেব। পেঁয়াজ দেখেন, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো অ্যাড করে দেব। এগুলা কষিয়ে তারপরে আমি ভুড়িগুলা দিব। মশলা কষানি হয়ে গেছে, এখন ভুড়িগুলা দিয়ে দিছি। এখন ভুড়িগুলারে ভালো করে রান্না করব। রান্না হয়ে যাওয়ার আগেই আমি চাল ভাজা পাউডারগুলা দিব। ভুড়িগুলা সবসময় শক্ত থাকে এদেশের বড় বড় গরু। আমাদের দেশে তো ভুড়িগুলো অতি সহজে হয়ে যায়। তবে এখন আমি এখানে 1 চামচ গরম মশলা দিয়ে দিব। আমার খুবই ফেভারিট মশলা, আমি সব তরকারি মানে মাংসের তরকারির সাথে আমি খাই। এখন ভালো করে কষাবো, কষানোর পরে ঝোল দিব আর কি। দেখেন ভুড়িগুলা কি সুন্দর কষানি হয়েছে, মনে হইতেছে যেন এখন খেয়ে ফেলা যাবে। আর ভুড়িগুলা ভাজি করলে অনেক টেস্টি হয়, আমি ভাজিও খুবই পছন্দ করি। আসলে ভুড়ি কান্না পছন্দ, আর আমি মনে করি সবাই পছন্দ। আমরা নোয়াখালীরা যাকে অজয় বলি এই আর কি। তা এখন জল দিয়ে দিব, জল দিয়ে রান্না করে নেব। দেখেন জল দিয়ে দিলাম, হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষায় থাকেন। হয়ে যাওয়ার আগে তো আমি আরও উপকরণ অ্যাড করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখেন ভুড়িগুলো আমার হয়ে এসছে। এখন আমি ভুড়িগুলোর ভিতরে চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গুঁড়া তো কিভাবে দিতে হয় আপনারা জানেন, ভেঙে এরপরে শিলে বাটায় বেটে নিতে হয় বা ব্লেন্ড করলেও হয়ে যায়। এভাবেই চাউলের গুঁড়া দিয়ে দিব, তাহলে এই ঝোলগুলো অনেক ইয়া হবে, টেস্টি হবে। তো চাউলের গুঁড়া দিয়ে তারপরে আমি একটু আর একটু রান্না করব। দিয়ে দিলাম চাউলের গুঁড়া, তার সাথে আমি একটু ফ্লেভারের জন্য ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে আমি নামানোর আগে দিব কি জানেন, জিরা পাউডার টালা, আর দিব আমি বেরেস্তা পেঁয়াজ। দেখেন রান্নাটা হয়ে এসছে, দিয়ে দিলাম জিরা টালা পাউডার। এখন বেরেস্তা পেঁয়াজ দিয়ে দিব, তার সাথে একটু তেল। এখন এগুলা দেখেন একটু নেড়ে চেড়ে নিব। দেখেন হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আপনারা বিশ্বাস করুন এত টেস্টি একটা খাবার, এভাবে করে আপনারা খাওয়ার জন্য চেষ্টা করবেন অন্তত একবারই হলেও। সবাই তো গরুর ভুঁড়ি রান্না করে, বাট এই প্রসেসে একটু রান্না করে দেখবেন কত ইয়াম্মি হয়, মানে যা বলার বাইরে। ঝোলগুলা আরও টানিয়ে ফেলতে পারেন। এখন আমি এভাবে নামিয়ে ফেলবো, টেনে যাবে আরও। মন চাইলে আরও একটু টানায় ফেলতে পারেন আপনারা, বাস আমি এরকম রাখবো। যেহেতু আমার এখন রাত্রে রান্না হয়েছে, সকালে তো আবার জাল দিতে হবে, জাল দিয়ে খেতে হবে, যার কারণে তো এখন নামিয়ে নেব। একটু সাজুগুজু করে দেখাবো আপনাদেরকে।
হয়ে গেছে আমার গরুর ভুঁড়ি রান্না, মানে ওজই রান্না। এত ইয়াম্মি একটা, আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর রান্না করে খাওয়ার জন্য চেষ্টা করবেন। সত্যিই একটা সুস্বাদু খাবার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।